তো এই জায়গায় প্রচুর পরিমাণ মানুষ, সরিষা ফুলের ভালোবাসা সবাই দিবেন। সর্বনাশ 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 সর্বনাশ।
রূপেতে পাগল বানাইলা হায়।
হায় হায় কমলা। তো বন্ধুরা আপনারা কেমন আছেন? আজকে আমি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম, দু হাজার ছাব্বিশ সালের সরিষা ফুলের ভালোবাসার ব্লগ ভিডিও। গেছিলাম আমি নিজেই ভিডিও করতে, তো যাই হোক গেছিলাম আমরা ভিডিও করতে। তো এই জায়গায় যায় দেখি ভাই কত সুন্দর ভিউ, মাথা দেখলেই নষ্ট হয়ে যাবে আপনার। কি যে সুন্দর লাগতে আছে সরিষা ফুলগুলা, আপনি দেখলেই পুরো ভিডিওটা দেখেন আপনার পুরো মাথাটাই নষ্ট হয়ে যাবে যে দুই হাজার ছাব্বিশ সালে এত সুন্দর সরিষা ফুল ফুটছে। কিন্তু ভাই দুঃখের বিষয় হলো আমরা ভিডিও করতে যাই ভিডিও করতে পারিনি। এর কারণ কি জানেন? এর কারণ হলো ভাই আশেপাশে যত লোক আছে ভাই সবাই ভিডিও করতে আছে, পুরাই ভাই মাথাই নষ্ট ভাই, পুরো আগুন, মানে মাইয়ার পোলা নাই, হুজুর আর টুজুর নাই, সবাই দিয়ে ভিডিও করতে আছে, বুঝছেন ভাই? দেখতেই পুরো অবাক। তা আমরা ভিডিও করতে গেছি, কিন্তু ভিডিও করতে যাই ভাই বেশি একটা মজা পেলাম না। তা আমি স্কিপ করে আপনাদেরকে শর্ট শর্ট করে সব ভিডিও দেখাইতে আছি। আমি এখন চলে যাবো অন্য একটা জায়গায়, আপনারা সেই জায়গায় দেখেন মানে কি পরিমাণ মানুষ আর কি পরিমাণ ভিডিও করতেছে এরা। দেখেন এক জ্বালায় আমি ভাই ভিডিও করতে পারতাছি না, ভরে গেছে গা। দেখছেন অবস্থাটা কি? ও মাই গড, আমি আপনাদেরকে জুম করে দেখাবো। ওই যে দেখছেন, এই একজন টিকটকার, আরো আছে, আমি ওই একজন, ওই একজন টিকটকার, এত দূর তো সব দেখা যায় না। ওই একজন টিকটকার, সকল টিকটকার এই জায়গায়। ওই যে টিকটকার, ওই এই জায়গায় খালি টিকটকারে ভরা খালি। কি ভাই ভিডিও করবো, আমার লাগে সরম, যেমি যাই হেমি মানুষ। আমি ভাই ভিডিও করার লেগে যাই একবার চিপা চাপাই সেই জায়গার তো মনে করেন যে দুইজন বাইরে হয়, কি রে ভাই এই অবস্থাকে, হে আবার দিয়ে মোল্লা। এই যাক সমস্যা নাই, আজকে নাহলে আমি ভিডিও করলাম না, কি হয়েছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে যারা ভিডিও করতেছে একবারে জুম করে করে দেখাম, আজকে এই ভিডিওগুলোই আপনারা দেখেন। তো এই জায়গায় ভিডিও করতেছে সব লাইলি মজলু জোড়ায় জোড়ায়, দেখছেন একজনে চারজন লয়েছে, চারজন একজন লয়েছে। তা আমি এই জায়গায় কি ভিডিওটা করবো কন্ত এলা, আমি ভাই সিঙ্গেল মানুষ, একলা একলা গেছি, যে বড় বাইরে লয়ে গেছি, হ্যাঁ দাঁড়া হয়েছে সোজা বাসের মতো লইয়া। আর নিজের কাছে আমার মনে হইল আমি একজন রাজাকার, এর লিগে ভাই কোনো ভিডিও ভিডিও করিনি। সোজা যারা বৈশা রয়েছে তাং ফাং করতে আছে, ওই ভিডিও ভিডিও করতে আছে, এগুলি আমি ঘুরে ঘুরে ভিডিও করে দেখলাম। আজ দেখাইলে রং তামাশা দেখলাম, এই দেখছেন কেমন সুন্দর লাইলি মজলু, ওই দেখছেন এরা ভিডিও করবো, এগো ভিডিও মাসে দেখবো, আঙ্গ ভিডিও কীভাবে মাসে দেখবো কন্ত এলা, মানে কি ভিডিওটা করবো। কিন্তু ভাই সত্যি কথা বলতে কি আমার লাগে সরম। ওই যে দেখছেন ওই যে একদম টান হয়ে আসছে না, টান হয়ে দাঁড়া রয়েছে আরেকজন, দেখছেন কি অবস্থা, মানে এরা মানে পুরো কাঁপায় লাইতেছে বুঝলেন শস্য খেতে, মানে কি যে একটা অবস্থা। ওই দেখেন আরেকজন কি আর দেখছেন চিপা চাপার মধ্যে যে সব দেখাবো, একটারও ছাড়বো না, কোনো ছাড়াছাড়ি নাই ভাই। আজ সব দেখাবো। এই যে এক শাকিব খান আরেক হিরোরে ভিডিও করে দিতে আছে, আর ওই যে ওই জায়গায় এক দল পুরো মনে করেন যে জরিনা মরিনা বিলকিস সব ওই জায়গায় আছে, বুঝলেন। কিন্তু দুঃখের বিষয় হলো কি জানেন, এই জায়গায় যারা সরিষা বাইনেছে এক অবস্থা পুরো বারোটা বাজে গেছে। তো এরা মনে করেন কিছুক্ষণ পর পর মানে সরিষা খেতে আয়ে ওই মানুষগুলো খেদানো যায়, কিন্তু পারতেছে না ভাই, প্রচুর পরিমাণ মানুষ, বুঝছেন এই জায়গায়। তো আমার পিছনের ভিউগুলো কেমন লাগলো আপনি অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তো ভাই সত্যি কথা বলতে কি, সবার ভিডিও করি তো সবাই যদি আবার সন্দেহ করে মারে, এর লিগে যে বড় ভাই করে একটা পোস্ট দেন, ভাইও শাকিব খান একটা পোস্ট দিল, বাস ভাইয়ের একটা ভিডিও করে লাইলাম। তো ভাইয়ের পোস্টটা কেমন হয়েছে কমেন্টে জানাইবেন। আর আশেপাশে তো দেখতেই আছেন কি অবস্থা। ভিডিও করার জন্য যাই হোক, টিকটক হোক, শর্ট হোক, রিলস হোক, যাই হোক ভিডিও করতে আসছিলাম, কিন্তু এই জায়গায় যা অবস্থা আমি দেখতে আছি, হাঙ্গো ভাই শরম করে।
মানে পারলাম না, মানে মিষ্টি হয়ে গেল যে অবস্থা।
ওই ধারে আরেক গুরু ভাই, এটা নতুন, এটা দেখাইনি, দেখালাই। এই যে এক গুরু দেখছে, হ্যাঁ হ্যাঁ রে, এই একলা একলা এটা কই যায় আলাইন ভাই, এই যে এটা মানে আপনারও, এটা আপনারও খোঁজে।
না এ বারো বাতারি।
হ, তো এটা ছিল আজকের ব্লগ ভিডিও। যদি ভবিষ্যতে কোনো সময় সুযোগ হয় এরকম আরেকটা ব্লগ ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।